নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিও বা রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশি। এখন তিনটে রাশি বাকি আছে টোটাল, মকর, কুম্ভ, মীন। তো মকর রাশি দিয়ে শুরু করব। মকর রাশির জাতক এবং জাতিকাদের কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো প্লিজ ভালো লাগলে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা নিয়মিত দর্শক, দাদা দিদিরা, ভাই বোনেরা রয়েছো, ঝটপট করে একটু লাইক করে দিও, মতামত জানিও কমেন্ট সেকশনে তোমাদের। চলো দেখে নেওয়া যাক মকর রাশির জাতক এবং জাতিকাদের জুন মাসে কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন মকর রাশির জাতক এবং জাতিকাদের, যে মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে। Dear angel, archangel Michael, please help me and guide me. I going to help করুন, angel, archangel Michael, please help me and guide me. মকর রাশি, জোডিয়াক সাইন মকর, তোমাদের কেরিয়ারের জায়গাতে আপকামিং দিনে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Brahma, universe, please help me and guide me. Angel, Archangel Michael. মকর রাশির জাতক এবং জাতিকারা যারা এই মুহূর্তে দেখছো, তোমাদের কেরিয়ারের জায়গায় জুন মান্থে কোনো নতুন আইডিয়া আসতে পারে, মাথার মধ্যে খেলতে পারে কি করা যায়, কারণ কোনো সিচুয়েশনে খুব স্টাক ফিল করছো কেরিয়ার রিলেটেড, কোনো পরিস্থিতিতে মনে হচ্ছে আমি আটকা, বা আমি কি করলে এই সিচুয়েশন থেকে আরও বেটার করতে পারি, কি করলে আমার কেরিয়ার আরও ভালো, কোনো লস সেটাকে ভীষণভাবে ভাবছো, কোনো জায়গায় ইনভেস্ট করেছো সেই জায়গা থেকে জুন মান্থে ভাবছো যে রিটার্নে পাবো তো, কোনো কিছু আইডিয়া বার করার চেষ্টা করছো। ইউনিভার্স তোমার মাথায় এমন একটা আইডিয়া দেবে যেটাতে তোমার সলিউশন আসবে, কারণ তুমি বর্তমানে বর্তমান পরিস্থিতিতে মকর রাশি জাতক এবং জাতিকারা কেরিয়ারের জায়গা দিয়ে খুব দুশ্চিন্তা বা একটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছ। ইনভেস্ট করছো কিন্তু মনে হচ্ছে যে রিটার্ন হবে কিনা বা পাবো কিনা। রিটার্ন ডেফিনেটলি পাবে, মনের মধ্যে স্ট্রেংথকে ধরে রাখার চেষ্টা করো এবং একটু কঠোর পরিশ্রম বা একটু বেশি এফোর্ট দিতে হবে, কারণ তোমাদের এনার্জি হচ্ছে লাইফে কোনো কিছু স্ট্রাগলিং, তোমাদের জীবনে যে সহজে কোনো কিছু করলাম পেয়ে গেলাম হয়ে গেল এরকম নয়, যে কোনো কিছুর জন্য হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে হয় মকর রাশির জাতক কিংবা জাতিকাদের। সেই জায়গাটা থেকে দেখতে পাচ্ছি যে এফোর্ট দিচ্ছ, ইউনিভার্স তোমাকে অপরচুনিটি ডেফিনেটলি দিচ্ছে, আইডিয়া আসছে। কোনো সিচুয়েশনে নিজেকে খুব বাধা বাধা ফিল হবে, কোনো সিচুয়েশনে মনে হবে যে আমাকে কোনো পরিস্থিতি কেউ আটকে রেখেছে। ভীষণভাবে বলবো না যে জুন মান্থে ভীষণ নেগেটিভ এনার্জি ফিল হবে, নেগেটিভিটি ফিল হবে, মনে হবে অনেক কিছু করতে চাই কিন্তু করতে পারছি না, অনেক কিছু মনের মধ্যে ইচ্ছা কিন্তু কোথাও যেন সেই স্ট্রেংথ পাওয়ারটা হারিয়ে ফেলছি। আমার ভাগ্যে কি সেই সুযোগ বা সেই অপরচুনিটি আসবে? Ace of swords and ace of coins indicate করছে অপরচুনিটি আসবে, আইডিয়া আসবে, কিন্তু কোনো নেগেটিভ বাঁধন থেকে বেরোতে হবে। তুমি কোনো নেগেটিভ বাঁধনের মধ্যে আটকে গেছো যে, যেটা তোমার কর্মজীবনে তোমাকে আটকাচ্ছে কোনো কিছু ভালোর দিকে যাওয়াতে। তো তুমি ম্যাজিশিয়ান, তুমি চাইলেই কিন্তু তোমার জীবনকে পাল্টাতে পারো বা চেঞ্জ করতে পারো। আইডিয়া বের করাটা দরকার। তোমার মাথায় নিউ আইডিয়া কিন্তু জুন মান্থে আসবে, সেটা দেখা যাচ্ছে। যেটা নষ্ট হয়ে গেছে বা যেটা নেই বা যে কোনো নেগেটিভ পরিস্থিতির মধ্যে তুমি যদি থেকে থাকো আজকের দিনে যে কোনো কারণে, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। বেরিয়ে এসে কেরিয়ারের জায়গায় আরও বেশি এফোর্ট দেওয়ার চেষ্টা করো, পরিকল্পনা করো, তাহলে কিন্তু নতুন কোনো অপরচুনিটি তোমার জীবনে আসতে চলেছে। কারণ দেখা যাচ্ছে জুন মান্থে তুমি অ্যাক্টিভলি চাইছো যে চেঞ্জেস আসুক বা পরিবর্তন আসুক, সেই জায়গায় দাঁড়িয়ে কারোর সাথে কোনো কিছু ডিসকাস করছো, কোনো পরিকল্পনা করছো, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এবং নিজেরই স্ট্রেংথ পাওয়ারকে নিজেকে তৈরি করছো যে না, আমাকে পারতেই হবে, আমাকে করে দেখাতেই হবে, আমাকে এক জায়গায় বসে থাকলে চলবেই না, আমাকে লেগে থাকতেই হবে, কারণ আমাকে আমার মনের উইশটা পূরণ করতে হবে, আমার মনের মধ্যে যে ইচ্ছে আছে সেটাকে পূরণ করতে হবে। সেটা পূরণ করলে সেই জায়গা থেকে আমি সুযোগ পাবো কি না বা ঈশ্বর আমাকে সেই সুযোগ দেবে কি না, তোমরা জানতে চাইছো, ডেফিনেটলি পারবে। কোনো নেগেটিভ পরিস্থিতি বা কোনো মেন্টালি স্টাক সিচুয়েশন, কোনো পাস্ট ট্রমার থেকে যদি বেরিয়ে নিজের জীবনে যদি এফোর্ট দিতে পারো, হান্ড্রেড পার্সেন্ট লেগে থাকতে যদি পারো, তাহলে কিন্তু তোমার জীবনে জুন মান্থে কিন্তু সাকসেস কিংবা সফলতা কথাটা রয়েছে। কারণ তুমি প্ল্যান করছো, তুমি পরিকল্পনা করছো, কারুরকে নিয়ে কোনো কিছু ডিসকাস করছো, কিন্তু তোমার ফিউচার পরিকল্পনা ডেফিনেটলি আছে, দূরের চিন্তা ভাবনা ডেফিনেটলি করো, কিন্তু অনেক সময় সেই জায়গাটায় তুমি আটকে যাও বা থমকে যাও, করতে গিয়েও করতে পারো না, দেখা যাচ্ছে সেরকম কিছু, ঠিক আছে? কারণ এন্ডিং নিউ বিগিনিংকে ইন্ডিকেট করে। তুমি যতক্ষণ তোমার পুরনো কোনো সিচুয়েশন, লস, পেইন এগুলোকে যতক্ষণ এন্ড না করে নিউ বিগিনিংকে নিয়ে না ভাববে, ম্যানিফেস্টেশন না করবে, তোমার জীবনে কিন্তু সাকসেস আসাটা ইম্পসিবল। কারণ তোমার এখানে ডেভিল কার্ড আছে, যে কোনো নেগেটিভিটি তোমাকে আটকে রেখেছে কোনো পুরনো পরিস্থিতির মধ্যে বা কোনো নেগেটিভ সিচুয়েশনের মধ্যে বা নেগেটিভ থট আসে ভীষণভাবে, হয় কি ভীষণ আটকা আটকা ফিল করো নিজেকে ভীষণ, তাহলে ব্ল্যাক তারা মন্ত্রটা জপ করো। ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভন্নায়ে ভয় ফট সোহা। ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা আভন্নায়ে ভয় ফট সোহা, একশো আটবার ডেলি জপ করো। ওম বাগেশ্বরায় বীরবীরায় হুম ফট সোহা, ওম বাগেশ্বরায় বীরবীরায় হুম ফট সোহা, একুশ বার জপ করো। এই নেগেটিভ এনার্জি যদি কিছু থাকে সেটা রিলিজ হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো কোনো পরিস্থিতির মধ্যে বেঁধে থাকলে বেরিয়ে আসার চেষ্টা করো, আইডিয়া আসবে। ইউনিভার্স এই জুন মান্থে তোমাকে নতুন আইডিয়া দেবে আর অপরচুনিটি আসবে সেই আইডিয়াকে কাজে লাগালে। দেখে নেই সম্পর্কের দিকটা কেমন, মকর রাশির সম্পর্কের দিকটা কীরকম কি যাবে, মকর রাশির সম্পর্কের দিকটা কীরকম কি যাবে।
মকর রাশি, মকর রাশি জাতক এবং জাতিকারা যারা রয়েছে তাদের সম্পর্কের দিকটা কিরকম যাবে, রিলেশনশিপ কেমন যেতে পারে মকর রাশি জাতক এবং জাতিকাদের? ও মাই গড, মকর রাশি কনফিউশনে থাকতে পারো কোনো কিছু নিয়ে। আমার জীবনে ভালো সময় কবে আসবে, আমি কবে জাস্টিস পাবো, আমি ভীষণ ইমোশনাল প্রকৃতির মানুষ, ভীষণ মানসিকভাবে কোনো কিছু নিয়ে দুঃখ পাচ্ছি, অপশনাল কোনো কিছু চিন্তা ভাবনা করছি, পার্টনারের কাছ থেকে হয়তো কমিটমেন্ট পাচ্ছি না, পার্টনার হয়তো কনফিউশন, ফ্যামিলি রিলেটেড ইস্যু নিয়ে ভুগছি, খুব কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছি, ভীষণ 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 মানসিক শান্তির অশান্তি, মানসিক অশান্তি বেশি, শান্তি কম জীবনে। মনে হচ্ছে জীবনে কোনো কিছু এগোচ্ছে না, সম্পর্ক এগোচ্ছে না, পার্টনার ভুল বুঝছে, ফ্যামিলির দিক থেকে খুব ডিস্টার্বনেস, রিলেশনশিপে থার্ড পার্টি প্রবলেম থাকতে পারে, ভীষণ একটা ইনফ্লুয়েন্স, নেগেটিভ ইনফ্লুয়েন্স, এই কারণে সেটার প্রভাব তোমার কেরিয়ারেও কিন্তু পড়ছে। আমি বলে দিচ্ছি যতটুকু আমি ইনটিউশন আমার বলছে। তোমার সম্পর্কর জায়গা থেকে তোমার মনে হচ্ছে আমি কি জাস্টিস পাবো, ভালো সময় কি আসবে, আমার জীবনে অনেক মানে কনফিউশন, কি করব, ক্ল্যারিটি পাবো, আইডিয়া আসবে, জাস্টিস তুমি পাবে এইটুকুনি জানো। তুমি জীবনে অনেক কিছু ধাক্কা খেয়েছো, অনেক লস তোমার গেছে জীবনে, অনেক পেইনের মধ্যে দিয়ে গেছো, যে কারণে তুমিও মেন্টালিভাবে অনেক ডিস্টার্বের মধ্যে দিয়ে যাচ্ছ, অনেক কনফিউশন তোমার মধ্যে কাজ করে, ক্ল্যারিটি তুমি পাও না, মনে হয় আর কতদিন এভাবে চলবে জীবনটা, জীবনে কি উন্নতি নেই, প্রোগ্রেস নেই, আমি কি এগোতে পারবো না, ভালো সিচুয়েশন আমার কাছে কবে আসবে, ভালো অপরচুনিটি আমার কাছে কবে আসবে, কবে একটু ভালোর মুখটা দেখতে পাবো, এরকম কি মনে হয় মকর রাশির জাতক কিংবা জাতিকারা? ভালোটাকে ডেফিনেটলি ম্যানিফেস্টেশন করছো, কারোর সাথে সেটা নিয়ে ডিসকাস করছো, অপরচুনিটি আসবে। কোনো কিছুর জন্য ডেফিনেটলি ওয়েট করে আছো, সেটা নিয়ে ডিপ্রেশন করছো, মেন্টালি বার্ডেন ফিল করছো, এখন তুমি নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছো, কিন্তু নেগেটিভ ভীষণ, নেগেটিভিটি ভীষণ কাজ করে। রিলেশনশিপ সম্পর্কটা তোমার জন্য খুব জায়গাটায় খুব একটা ভালো না, তোমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, অনেক ট্রমা পেয়েছো সেই জায়গায় দাঁড়িয়ে আজ তুমি স্ট্রং, কিন্তু তবুও তুমি ম্যানিফেস্টেশন করো নিজেকে ভালো রাখার জন্য। জুন মান্থে ম্যানিফেস্টেশন করবে নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ভালো, আর এবং তুমি আশা করেও আছো তোমার জীবনে ভালো সময় আসবে, তোমার জীবনে ভালো সময় আসবে, এইটুকুনি তুমি নিশ্চিত থাকো। তোমার সাথে যে অন্যায় হয়েছে বা তুমি যেটা মনে করছো যে আমার আমার আমাকে কাছের মানুষ বিশ্বাস করি চিট করে দেয়, আমার লাইফে কোনো শান্তি নেই, আমি ভীষণ কষ্ট পাই মানসিকভাবে, আমি ভীষণ কনফিউশনে ভুগি, আমার জীবনের প্রোগ্রেসটা কম, আমি অনেক ডিসকাস করছি, আমি কোনো রেজাল্ট দেখতে পারবো কি না, জুন মান্থে কোনো না কোনো অপরচুনিটি বা সুযোগ তোমার কাছে আসবে, এইটুকুনি নিশ্চিত থাকো। রেজাল্ট আসবে এবং upcoming six month two year তোমার জন্য ভালো হতে চলেছে। তোমাকে পজিটিভ থাকতে হবে এবং নেগেটিভ কোনো সিচুয়েশনের জন্য বেরোনোর জন্য যে মন্ত্রগুলো চ্যান্টিং করতে বলেছি সেগুলো করতে হবে, কারণ কোথাও না কোথাও তোমার জীবনে ভীষণ নেগেটিভ এনার্জির হাবি রয়েছে। কিন্তু ব্ল্যাক তারা মন্ত্র ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা আভান্নাইয়ে ভয়ফট সোহা, আর ওম বাগেশ্বরায় বীরবীরায় হুমফট সোহা, ওম বাগেশ্বরায় বীরবীরায় হুমফট সোহা, এই মন্ত্রটি করে যেতে হবে। আর হোপ রাখছো, আশা রাখছো, ভালো সময় কবে পাবো, জাস্টিস কবে আসবে, আসবে। আমি যদি এতটাও তোমাদের বলতে পারি তাহলে এটুকু নিয়ে বিশ্বাস রাখবে, আসবে। ঈশ্বরের কাছে ভরসা রাখো। দেখে ঈশ্বর তোমাদের কি গাইডেন্স দিতে চাইছে মকর রাশির জাতক এবং জাতিকাদের ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে, এঞ্জেল ইউনিভার্স মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি গাইডেন্স দিতে চায়। ইউনিভার্স প্লিজ গাইড করো মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য কি গাইডেন্স। আর একটি কার্ড নেব। গাইডেন্স কি আছে তোমাদের জন্য? গাইডেন্স আছে take time to breathe out. প্রচণ্ড ডিপ্রেশন করছো, স্ট্রেস করছো, সময় হয়েছে ব্রিদিং ব্রিদ আউট করা। Breathing breathe out meditation daily কুড়ি বার করে প্র্যাকটিস করো। সকালবেলা ঘুম থেকে উঠে কুড়ি বার ব্রিদিং ব্রিদ আউট করো, আবার ঘুমাতে যাওয়ার সময় কুড়ি বার ব্রিদিং ব্রিদ আউট করো। ভালোর জন্যই গাইডেন্সগুলো দেয় ঈশ্বর, কজন মেনে চলো আমার তো জানা নেই, কিন্তু যারা মানবে তারা ভালো থাকবে, এইটুকুনি বলতে পারি। ভীষণ নেগেটিভিটি তোমাদের প্রবলেম, তোমাদের ব্যক্তিগত জীবন বলো, পার্সোনাল লাইফ বলো, সমস্ত কিছুতে এত নেগেটিভিটি, কেউ মনে হয় তোমাকে বেঁধে রেখেছে, আটকাতে রেখেছে, যেখানে তুমি এগোতে পারছো না। তো একটাই গাইডেন্স দেবো, মাথায় রাখো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, সল্ট ওয়াটারে প্রতিদিন চান করার চেষ্টা করো, কর্পূরের এসেন্স নেওয়ার চেষ্টা করো, আর যতটা পারবে মেডিটেশন, ধ্যান জ্ঞান সাধনার সাথে কানেক্ট হও, breathing breathing breathe out করার চেষ্টা করো ডেলি বেসিক, ঠিক আছে? Number one guidance. Number two guidance হচ্ছে you are Very you are very close to achieving your goal. মানে তুমি তোমার গোল যেটা তুমি জন্য ওয়েট করে আছো না, কোনো কিছুর জন্য তো অপেক্ষায় আছো যে এটা কবে ফ্রুটফুল হবে, এটা কবে পাবো, সেই গোল তুমি পেতে চলেছো, সেই গোলের খুব কাছে তুমি আছো, খুব কাছে তুমি আছো। A time to give rather than take and conclusion are within reach. তোমার মধ্যে যে ডাউট আছে, যে কি বলে ওটাকে, যে আমার জীবনে কেন এত সমস্যা, আমার জীবনে কেন এত নেগেটিভিটি, আমার জীবনে কেন এত অবস্টিক্যাল, কেন এত বাধা বিঘ্ন, কবে এগুলো দূর হবে, কবে আমি সমস্যার সমাধানে যেতে পারবো, আমাকে ওয়েট করে থাকতে হচ্ছে, আমার জীবনে ভালো সময় আসবে না, আসবে, তার জন্য তোমাকে একটু ফাইট করতে হবে, তোমাকে এই নেগেটিভিটি কাটিয়ে বেরোতে হবে। তোমার জীবনে যে অন্ধকার, অন্ধকারে দেখেছো এতগুলো গাছ আছে যেখানে এই চাঁদটা ঢাকা পড়ে গেছে, পুরোপুরি আলোটাও দেখা যাচ্ছে না। তোমার জীবনে যে নেগেটিভিটি সেটাকে বের করতে, রিলিজ করতে গেলে তোমাকে নিজেকে অনেকটা পাল্টাতে হবে। পাল্টাতে বলতে নিজেকে অনেকটা স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করতে হবে। যতটা স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করতে পারবে, যতটা ধ্যান জ্ঞান মেডিটেশন সাধনা মন্ত্রা যতটা চ্যান্টিং করতে পারবে, নিজেকে পজিটিভ রাখার যত চেষ্টা করবে, ততটাই নেগেটিভ কোনো অরার থেকে বেরিয়ে আসতে পারবে, পজিটিভ অরাকে ক্লিন মানে নেগেটিভ অরাকে ক্লিনস করতে পারবে। তার নেগেটিভ অরাকে ক্লিনস করার জন্য রামাদাসা মেডিটেশনটা করতে পারো। রামাদাসা সাসে সোহাং, রামাদাসা সাসে সোহাং মেডিটেশনটা করলে আমাদের শরীরে জমে থাকা যে নেগেটিভ এনার্জি আছে সেটাকে রিলিজ করে পজিটিভ এনার্জিকে চলতে সাহায্য করে। মকর রাশির জন্য আমার মনে হলো আজকে বেশি গাইডেন্স দেওয়াটা দরকার, তাই আমি দিলাম। তো আশা করি তোমরা রেমেডিসগুলো পেয়েছো ঠিকই, কিন্তু রেমেডিসগুলো লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, কোনো নেগেটিভিটির মধ্যে যদি ভীষণ আটকা ফিল হয় সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। আইডিয়া ইউনিভার্স দেবে, তুমি ম্যানিফেস্টেশন করলে তোমার স্বপ্ন পূরণ হবে। তুমি ম্যাজিশিয়ান, তুমি চাইলেই তোমার কোনো ইচ্ছাকে তুমি পূরণ করতে পারো, কিন্তু পজিটিভলি করো, নেগেটিভ কোনো কিছুকে অ্যাট্রাক্ট করো না নিজের দিকে, কারণ তোমার জীবনে নেগেটিভিটির অভাব নেই দেখা যাচ্ছে। ঠিক আছে, চলো মকর রাশি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের সাথে কতটা রেজোনেট করলো। আর thank you লিখতে ভুলবে না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। আর যেটা করবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবে, যারা নতুন আছো দেখছো আজকে ফার্স্ট টাইম, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।